মাননীয় সংসদ সদস্য তার পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে তার বক্তব্য পেশ করার জন্য আমি ভাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের গ্রামের পক্ষ থেকে। আমরা আশা করছি সম্মানিত সাবেক সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য তিনি আবার আমাদের মাঝে ফিরে এসে আমাদের মাঝে কাজ করবেন, আমাদের মুরাদনগরকে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা করছি সকলে বলে আমিন। সম্মানিত সুধী, এই পর্যায়ে আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা মুফতি গোলাম আহমদ গোলাম কবির আজহারী হুজুরকে তার আলোচনা চালিয়ে যাওয়ার জন্য আমি তাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাউন্ড আর একটু বাড়াই দেন না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
وقال تعالى في شأن حبيبه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। মহব্বতের সাথে প্রাণ খুলে সকলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه। दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला हसनत जमीउ खिसालिही सल्लो अलैहि। खुद ना थे जो राह पर गैरों के हादिए बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। बलगल उला حسنت جميع خصاله صلوا عليه وآله। বাংলাদেশের ঐতিহ্যবাহী ঐতিহাসিক স্বনামধন্য জেলা, আপনাদের জেলার নাম কি? কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলাধীন বাখরনগর পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত সপ্তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, জনসেবক জনাব মোহাম্মদ জিতু মিয়া ভাই। কই মিয়া ভাই কই? আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব মোহাম্মদ হাজী খুরশেদ আলম, সাবেক মেম্বার বাখরনগর ছয় নং ওয়ার্ড। আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আরিফুজ্জামান সুমন ভাই। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সফল এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের রত্ন, আমাদের গৌরব, ঠিক কিনা বলেন? মজলুম নেতা, দেশ থেকে বিতাড়িত নেতা জনাব আলহাজ কাজী শাহ মুফাজ্জল হুসেন কায়কোবাদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বন্ধুবর আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী। আমি আসার আগে বয়ান পেশ করেছেন, আলোচনা পেশ করেছেন হযরত মাওলানা সাব্বির আহমদ উসমানী, হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া ইউনুসি সাহেব সহ মঞ্চে উপবিষ্ট মেহমানবৃন্দ, আমার সামনে উপস্থিত কোরআন প্রেমিক ইসলাম প্রিয় ভাইরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, মাহফিলের বিভিন্ন দায়িত্ব কাজে নিয়োজিত মাহফিলের আয়োজক যুব সমাজ, আমার আত্মার আত্মীয় যুবক ভাইরা, ছোট্ট কচি কাঁচা সোনামণিরা, মিডিয়া কর্মীবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবে মনে হয় আপনারা সকলে রোজা রেখেছেন অথবা হাসপাতালে বসে আছেন। আপনারা কি মাহফিলে আছেন না হাসপাতালে আছেন? আর একটু জোরে কর না। এটা টেস্ট করার জন্য আমি আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার প্রিয় ভাইরা, কুমিল্লাবাসী ভাইরা, আপনারা কেমন আছেন? আমাদের প্রাণ প্রিয় কুমিল্লার ভাইরা, যারা আমাদের কুমিল্লার ভিতরে কুমতলব খুঁজছিল, তারা কি এখন আছে? যেটা বলেন, তারা কি এখন আছে? যারা কুমিল্লার কুমতলব খুঁজেছিল, কিন্তু তাদের কুমতলব আল্লাহ পাক গোটা বিশ্বের সামনে প্রকাশ করে দিয়েছেন। যেটা বলেন ঠিক না? রাগটা করেন না তো আপনারা আবার? আমরা কোরআনের পক্ষের মানুষ, ইসলামের পক্ষের মানুষ। যেটা বলেন ঠিক কিনা? আমাদেরকে এই মাহফিলে আসার যিনি তৌফিক দিলেন তিনি কে? বসার তৌফিক দিলেন তিনি কে? পরিবেশকে সুন্দর করে দিলেন, নাতিশীতোষ্ণ এয়ার কন্ডিশন, এসির মতো, না শীত না গরম। সুবহানাল্লাহ বলবেন না? সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ পাক পরিবেশ সুন্দর করে দিলেন, আমাদেরকে আপনাদেরকে আসার তৌফিক দান করলেন, আকাশ বাতাসকে মুখরিত করে অন্তরের অন্তঃস্থল থেকে। সে আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি গত পাঁচই আগস্টের ছাত্র জনতা যুব সমাজের আন্দোলনে জালিম শাসককে বিদায় করে পলায়ন করতে বাধ্য করে যে আল্লাহ পাক আমাদের দেশে বিনা অনুমতিতে তাফসীর মাহফিল করার সুযোগ করে দিলেন। সে আল্লাহ পাকের দরবারে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। ভাই একটু বাড়ান, একটু। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। শুকরিয়া আদায় করলাম কার? প্রশংসা করলাম কার? দুরূদ শরীফ পড়লাম কার? তো দুরূদ শরীফ বলে আল্লাহ। দুরূদ শরীফ কে আল্লাহ? নজরুল ভাই বলেন তো, দুরূদ শরীফ কে আল্লাহ? কার? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমরা দুরূদ সালাম পাঠিয়েছি। আমাদের দুরূদ সালামকে আল্লাহ পাক সোনার মদিনায় পৌঁছায় দিন, বলি আমিন। পিছনে কিছু ভাইরা আছেন, বসে আছেন। আমরা তো অনেক দূর থেকে আসছি, ঢাকা থেকে। তো আপনাদেরকে আরেকটু কাছে পাইলে আমাদের বেশি ভালো লাগবে। এবং যদি আপনাদের কষ্ট না হয় তাহলে আপনারা একটু সামনে আগায় বসি। হাদিস শরীফে আসছে, আলেম ওলামার যে যত বেশি কাছাকাছি, আল্লাহ পাকের জান্নাত তার তত বেশি নিকটবর্তী। আর আসতে কোন সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় সুবহানাল্লাহ বললে সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। কতদূর সওয়াব? তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের মাঝখানে ফাঁকা জায়গা যদ্দূর, একবার সুবহানাল্লাহ বললে সওয়াব হয় তদ্দূর।
আবার ওই মুরব্বীর মতো বলবেন না তো, মুরব্বী বলতেও ভয় লাগে, কারণ মুরব্বী এখন ভাইরাল। যুবকরা জানে কিনা মুরব্বী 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 পুরা ভাইরাল। এখন এক মুরব্বী ভাইরাল আমারে বলছিল যে হুজুর, একবার সুবহানাল্লাহ বললে যদি আকাশ জমিনের মাঝখানে যে ফাঁকা জায়গা আছে সব সব দিয়ে ভরপুর হয়ে যায়, তো দ্বিতীয়বার যে আবার সুবহানাল্লাহ বললাম এত সব জায়গা হবে কই? আমারে বলতেছে। আমি বললাম মুরব্বী বাড়ি কই? এদিকে মনে হয়, বুঝলেন না? তখন আমি বললাম যে আল্লাহ পাকের কাছে জায়গার কোনো অভাব নাই, আল্লাহর কাছে সওয়াবের কোনো অভাব দেখেন তো আল্লাহ পাক কি বলছেন, রব্বুল আলামিন বলেন ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। রব্বুল আলামিন বলছেন আকাশ আমি আমার নিজ কুদরতি হাত দিয়ে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আর প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ডে ওই আকাশটাকে আমি আল্লাহ বড় করতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। যিনি আকাশ বানালেন কে? জমিন বানালেন কে? তা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে কথা হবে, সেখানে কোনো অনুমতি দরকার আছে ভাই? জমিন কার? আকাশ। এখানে মানুষের কাছ থেকে অনুমতি নেওয়ার দরকার? দুঃখের বিষয় হলো সত্য, দীর্ঘ সতেরো বছর আমরা অনুমতি ছাড়া কোনো মাহফিল করতে পারি নাই। বহু মাহফিল থেকে এই কয়েকদিন যাবৎ যেখানে মাহফিলে যাই ভালো ভালো খাবার দেয়, বিরিয়ানি খাওয়া যায়, কিন্তু আগে যখন মাহফিলে যাইতাম অনেক মাহফিলে বিরিয়ানির পরিবর্তে দৌড়ানি খাওয়া লাগছে। যেরকম ঠিক কিনা? এখন পাওয়া যায় বিরিয়ানি, আগে পাওয়া গেছে, যেরকম ঠিক কিনা? যারা আমাদেরকে দৌড়ানি দিয়েছিল আল্লাহ পাক তাদেরকে এমন দৌড়ানি দিয়েছেন বর্ডার পাস। যেরকম বলেন ঠিক কিনা? এই কুমিল্লার মানুষের কিন্তু সাহস টাহস একটু বেশি থাকে। কুমিল্লার মানুষ, কুমিল্লার যুবক, কুমিল্লার বুড়া হোক, কুমিল্লার বুড়া অন্য জেলার যুবকের সমান। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আপনাদের শক্তি সাহস আছে নাকি নাই? আমরা দেখবো আজকে কোরআনুল কারীম থেকে অল্প সময় আমরা ডাইরেক্ট কিছু কথা বলবো, কারণ সতেরো বছর আমরা ইনডাইরেক্ট কথা বলেছি, তারপরেও দৌড়নি গেছি। এখন ডাইরেক্ট কথা বলার সময় আসছে না আসে না এখন তো? এখন আমরা ডাইরেক্ট কথা বলবো। আল্লাহ যেন তার এই নগণ্য গোলামকে তৌফিক দান করুন, বলি আমিন। প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীম আল্লাহ পাকের পক্ষ থেকে কিতাব, তিনি কি ঘুরে নাজিল করেছেন না ডাইরেক্ট নাজিল করেছেন? ডাইরেক্ট নাজিল করেছেন। এই কোরআনুল কারীম আল্লাহ পাক যে আমাদের আল্লাহ, তিনি আমাদের স্রষ্টা, তিনি আমাদের মালিক, এটা কি ডাইরেক্ট না ইনডাইরেক্ট? এটাও ডাইরেক্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের নবী, রাসূল, পয়গাম্বর, ডাইরেক্ট না ইনডাইরেক্ট? এখন কি দিন না রাত? রাত। ডাইরেক্ট না ইনডাইরেক্ট? তাহলে কোরআন কারীম থেকে আজকে আমরা ডাইরেক্ট কিছু কথা শুনবো। রাজি আছেন নাকি নাই? দেখি কারা কারা রাজি নাই হাত তুলে দেখান।
সর্বনাশ হয়েছে না? রাজি আছেন নাকি নাই? এবার কারা কারা রাজি আছেন তারা এক দুহাত উঁচু করে দেখান। প্রিয় ভাইরা আমার, আমার গলায় শক্তি নাই, যে কথা বলতে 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 গলায় শক্তি নাই। তো আমি যদি এরকম দুর্বল, আমার মাইক যদি দুর্বল হয় অসুবিধা আছে না? কিন্তু আলহামদুলিল্লাহ নজরুল ভাই সবল আছে। নজরুল ভাই কি আছে? সবল আছে। তা আপনারা একটু বেশি বেশি করে খাওয়াবেন, তাহলে দেখবেন যে নজরুল ভাইও ভালো, মাইকও ভালো। এই যে মাইক ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর কমানো যাবে না। প্রিয় ভাইরা আমার, কোরআন কারীম থেকে আমরা ডাইরেক্ট কথা বলতে গেলে আমাদের শত্রু হলো শয়তান। জোরে কোন কারা? শয়তান। জিন শয়তান। তো আপনি সূরা নাস পড়বেন, সূরা ফালাক পড়বেন, তারপরে আয়াতুল কুরসি পড়বেন, বড় বড় হুজুরের কাছে যাবেন, ফু দিবে, জারফু করবে, জিন শয়তান দৌড়ে পালায় যাবে। কিন্তু মানুষ শয়তান যেগুলো, এগুলির ব্যাপারে আমার আব্বা, আমার বাবা বলছিলেন, মরহুম, আল্লাহ জান্নাত নসিব করুন বলি আমিন। তিনি বলছিলেন যে বাবা, মানুষ শয়তান যারা আক্রমণ করেছে তাকে যদি শুধু আয়াতুল কুরসি, সূরা নাস, ফালাক নয়, তিরিশ পারা কোরআন শরীফ পড়েও যদি তারে ফুয়ানো হয়, ফু দেওয়া হয়, মানুষ শয়তান পালায় না। মানুষ শয়তান পালাইতে কি লাগে? যেরকম যেরকম কি লাগে? যেমন কুকুর তেমন কুকুর। আমার দেশের সোনার ছেলেরা, যুবকরা, ছাত্ররা, ছাত্রীরা যেমন কুকুরকে তেমন মুগুর দিতে পেরেছে, এই জন্য কুকুরেরা বর্ডার পার হয়ে পালাইছে। বলেন ঠিক কিনা? প্রয়োজনে আর একবার ইসলামের জন্য, বলেন কিসের জন্য? প্রয়োজন যদি হয় দিন ইসলামের জন্য আমরা আরেকবার একাত্তরে জীবন দিয়েছি, চব্বিশে জীবন দিয়েছি, এই আল্লাহ পাকের জমিনে আল্লাহর বিধান ইসলাম কায়েম করার জন্য প্রয়োজনে আরেকবার জীবন দেব। রাজি আছেন নাকি নাই? কারা কারা রাজি স্লোগান দিয়ে আল্লাহরে দেখান। প্রিয় ভাইরা আমার, যুবক ভাই কি এখানে নাই? ভয় পাইতেছে। এখন কি আগের মতো ভয় আছে নাকি কোন? প্রিয় ভাইরা আমার, বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ চাই কার কাছে? পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহ পাকের নামে শুরু করছি, পড়ুন আমার সাথে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু على الدين كله ولو كره المشركون। কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, নাম হলো সূরা আস-সফ, আয়াত সংখ্যা চোদ্দ, রুকুর সংখ্যা দুই। আমরা যে আয়াত তেলাওয়াত করেছি সেই আয়াতের সিরিয়াল নম্বর হলো নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার পর এই সূরা নাজিল হওয়ার কারণে উলুমুল কোরআন, কোরআনিক সায়েন্স, তাফসিরুল কোরআন এর পরিভাষায় এই সূরাটাকে বলা হয় মাদানী সূরা। যদি বলেন না কি সূরা? নাম হলো সূরাতুস সফ। সফ শব্দের অর্থ হলো লাইন, কাতার, সিরিয়াল। লাইন বুঝেন তো আপনারা? লাইন, লাইন, কাতার, সিরিয়াল। নামাজের সময় আমাদের দেশে নামাজের লাইন কাতার আছে নাকি নাই? তারপরে যাকাত নেওয়ার সময় লাইন কাতার আছে নাকি নাই? ওই লাইনে আবার অনেক পায়ের পাড়া খাইয়েও অনেক মানুষ মারা যায়। জোরে বলেন ঠিক কিনা? কারণ বড় লোকের বিরাট কারবার, বড় লোকের বিরাট কারবার। তবে আমার দেশের স্বাধীনতার সময় বড় লোকদের যা ভূমিকা ছিল একাত্তর সালে, চব্বিশ সালে বড় লোকদের যা ভূমিকা ছিল, এর থেকে অনেক অনেক বেশি ভূমিকা ছিল গরিব মানুষের। জোরে বলেন ঠিক কিনা? কিভাবে রিক্সাওয়ালা নামে আসছে, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, তবে এই সূরা সফের ভিতরে সফ শব্দের অর্থ হচ্ছে লাইন, অর্থ হলো কাতার। তবে এই সূরার সফ দিয়ে নামাজের লাইন বোঝানো হয় নাই, হজের লাইন বোঝানো হয় নাই, যাকাতের লাইন বোঝানো হয় নাই। যে লাইনটা বোঝানো হয়েছে ওই লাইনটা হলো জালেম শাসকের বিরুদ্ধে সকলে একত্রিত হয়ে সীসা ডালা প্রাচীরের মতো লাইন ধরে দুনিয়াতে জালেমদেরকে বিদায় করে আলেমদের রাষ্ট্র কায়েম করা। করে কোন ঠিক কিনা? এই লাইনটা আল্লাহ পাক এই সূরা সফের ভিতরে বুঝাইছেন। কোরআনে কারিমের সূরা সফের শুরুতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি।